আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো সুজি দিয়ে গোলাপ জামুন। আপনারা চাইলে এই ভিডিও ফলো করে নিজেরাই বাসায় তৈরি করে নিতে পারেন সুজির গোলাপ জামুন। গোলাপ জামুন বানানোর জন্য আমি আগে সুজি ভেজে নিয়েছি। এখন এই সুজিগুলোকে তরল দুধ দিয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখব। মনে রাখবেন, সুজি ভিজানোর সময় দুধ দিয়ে এটা বেশি যত পাতলা না হয়ে যায়, একটু ঘন ঘন রাখবেন, না হয় পরে আপনারা যখন মিষ্টি বানাবেন তখন মিষ্টিগুলো হবে না। এরপর আমি চুলায় একটা পাত্রে বসিয়ে পাত্রে পরিমাণ মতো পানি নিয়ে চিনি দিয়ে শিরা তৈরি করে নেব। পানিটা কিছু পরিমাণ গরম হয়ে আসলে এখানে দিয়ে দিব একটা এলাচ। এলাচটা মাঝখান থেকে ফালি করে দিলেই ভালো হয়, তাহলে শিরার ফ্লেভারটা ভালো আসে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে চিনিটা পানির সাথে মিক্স করে নেব। এখন অপেক্ষা করব শিরাটা ফুটে আসার জন্য। শিরাটা ফুটে আসলে এখন আমি যে এলাচটা দিয়েছিলাম ওই এলাচটা ফেলে দিব এখন। এরপর দিয়ে দিব এখানে 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রসটা দেওয়ার ফলে শিরাটা আপনার ঘন হয়ে যাবে না, শিরাটা একটু পাতলা থাকবে। আর পাতলা থাকলে মিষ্টির ভিতরে শিরাটা ঢুকতে সহজ হয়, যার কারণে এখানে আমি লেবুটা ইউজ করেছি। এখন ভালো করে আবার শিরাটা ফুটিয়ে নেব। শিরাটা হয়ে গেছে। এখন আমি একপাশে শিরাটা ঢাকনা দিয়ে নামিয়ে রাখব। এরপরে যে সুজির মিশ্রণটা ভিজিয়ে রেখেছিলাম এখন সেটা নিয়ে নিব একটা পাত্রের মধ্যে। এরপরে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, সরি কর্নফ্লাওয়ার না, বেকিং পাউডার। এরপর দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ দুধের গুঁড়া।
এরপর দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ ময়দা। খেয়াল রাখবেন ময়দাটা বেশি পরিমাণ দিবেন না, ময়দাটা বেশি দিলে মিষ্টিগুলো আপনার খেতে পারবেন না, অনেক বেশি শক্ত হয়ে যাবে, যার কারণে ময়দার পরিমাণটা একটু কমিয়ে দিবেন। এরপরে মিশ্রণটা আমি ভালো করে মিশিয়ে নেব। চেষ্টা করবেন মিশ্রণটা হাত দিয়ে মেশানোর জন্য। আমার মিশ্রণটা মেশানো হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘি দিয়ে আবারও ভালো করে মিশ্রণটা মেখে নেব। এখন আমি দুই হাতের তালুই কিছু পরিমাণ ঘি ভালো করে মেখে নেব। ঘিটা মেখে নিচ্ছি এই কারণে যেহেতু আমি ডোটা হাতে নেওয়ার সময় যত হাতের মধ্যে না লেগে যায়। এখন আমি কিছু পরিমাণ ডো নিয়ে ভালো করে দুই হাতের তালু দিয়ে গোল গোল করে মিষ্টিগুলো শেপ দিয়ে নেব। দেখুন আমার প্রথম মিষ্টিটা বানানো হয়ে গিয়েছে। এরপর আমি একই নিয়মে আপনাদেরকে আরও কয়েকটা মিষ্টি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দুই হাতের তালুতে এভাবে নিয়ে গোল গোল করে ঘোরালে মিষ্টিটা একদম গোল আকার শেপ হয়ে যাবে। আবারও হাতের মধ্যে আমি একটু ঘি মেখে নিচ্ছি।
এভাবে করে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নেব। এখন চুলায় একটা প্যান বসিয়ে প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা গরম হয়ে আসার পরে আমি মিষ্টিগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। মনে রাখবেন এই সময় চুলার আঁচটা বেশি হাই ফ্লেমে রাখবেন না, না হয় কিন্তু মিষ্টিগুলো নিচের দিকে পুড়ে যাবে, ভিতরের দিকে ভালো হবে না। এজন্য চেষ্টা করবেন চুলার আঁচটা এই সময় লো ফ্লেমে রাখার জন্য। এরপরে মিষ্টিগুলো ভালো করে নেড়ে দিবেন। মিষ্টি দেওয়ার পরে তেলের মধ্যে মিষ্টিগুলো অনবরত নাড়তে থাকবেন, না হয় মিষ্টিগুলো এক পাশ পুড়ে যাবে আর এক পাশ হবে না ভালো মতো। মিষ্টিগুলো ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবেন যতক্ষণ পর্যন্ত মিষ্টিগুলো ব্রাউন কালার না হচ্ছে। আমি ভালো করে নেড়েচেড়ে মিষ্টিগুলোকে ব্রাউন কালার করে নিয়েছি। আমার মিষ্টিগুলো ব্রাউন কালার হয়ে এসেছে। এখন আমি মিষ্টিগুলোকে নামিয়ে নেব।
নামিয়ে নিয়ে সরাসরি মিষ্টিগুলোকে আমি শিরার মধ্যে ঢেলে দিব। শিরার মধ্যে আপনারা যদি চান এটাকে সারা রাতের জন্য ভিজিয়ে রাখবেন। সারা রাত ভিজিয়ে রাখলে মিষ্টিগুলো রস চুষে খুব ভালোভাবে সেট হয়ে যায়। আর যদি আপনাদের হাতে সময় না থাকে তাহলে 6-7 ঘন্টার জন্য মিষ্টিগুলো সেট হওয়ার জন্য রেখে দিতে পারবেন। ফিরে আসছি 12 ঘন্টা পর। আমার মিষ্টিগুলো ভালো মতো সেট হয়ে গিয়েছে। দেখুন মিষ্টির কালারটাও খুব সুন্দর এসেছে। আমি এখানে কিন্তু ফুড কালার ইউজ করিনি, ফুড কালার ছাড়াই আমার এই মিষ্টির রঙটা ভালো এসেছে। আপনারা চাইলে আমি যেভাবে তৈরি করেছি স্টেপগুলো ফলো করে আপনারা চাইলে খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারেন সুজির গোলাপ জামুন। আসসালামু আলাইকুম, আজকে এ পর্যন্ত।